You 아ा द ल इस स ं ख ्서 করে এমন যে দেশগুলি সেই দেশগুলির মধ্যে ভারত হচ্ছে বর্তমানে চতুর্থ স্থান দখল করেছে বিকশিত ভারত

এটাও একটা ধরনের জমলা সেই জামলাতে দেখা যাচ্ছে যে এগারো সালের পর দু হাজার এগারো পর আমাদের দেশে জনগণ না হয় ছিল তাদেরকে পঁয়ত্রিশ কেজি চাল বিনামূল্যে দেওয়া হয়েছে যে মাসে পাঁচ কেজি চাল দিচ্ছে অর্থাৎ মাসে সেই চোদ্দ সালের আগে

ಲೋಕ ನಿಜ ಮಾಧ್ಯಮ ಅವಧ

এবং ডাকাতির ক্ষেত্রে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে পুলিশের বিচার করে ডাকাতে জন্ম দিতে হয়েছে আগামী আইন শৃঙ্খলা প্রশ্নে সুসবাজ দুর্নীতিমুক্ত শাসনের কথা বলেছে দুর্নীতি মুক্ত আমি সব উদাহরণ দিতে চাই না আমি চাকরির ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে চাকরি গুলি হয়েছে তো চাকরির ক্ষেত্রেও

স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমুহনি প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার কৈখালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা সিকিউরিটি কার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিস হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট এবং নাইন এই নাম্বারে আপনার যে আপন জুড়ে থাকে মাথন আপনার যে আপন আপনার যে আপন